সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য এমপিও বিক্রয় প্রতিনিধি হিসাবে আলোকিত গ্রাম উন্নয়ন ও স্বাস্থ্যসেবা লিমিটেড একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কিছু লোক, অনেকগুলো লোক সংখ্যা নেবে এবং খুব ভালো বেতনে সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমি আমার চ্যানেলে কখনো কোনো ভুয়া নিউজ দেই না, কোনো ভুয়া খবর দেই না। এখানে এমপিও বিক্রয় প্রতিনিধি আলোকিত গ্রাম সার্বিক গ্রাম উন্নয়ন ও স্বাস্থ্যসেবা লিমিটেড, এটা একটি ট্রাস্টেড কোম্পানি, একটি নামকরা কোম্পানি। আপনারা এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারেন। তো দেখুন এখানে বলছি এমপিও বিক্রয় প্রতিনিধি আলোকিত সার্বিক গ্রাম উন্নয়ন ও স্বাস্থ্যসেবা লিমিটেড, ভ্যাকেন্সি কতজন নেবে সেটা তারা উল্লেখ করেনি। জব কন্টেস্ট চট্টগ্রাম, উত্তর দক্ষিণ মহানগর, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলায় আলোকিত স্বাস্থ্যসেবা লিমিটেডের উদ্যোগে বিজি ল্যাবরেটরিজ লিমিটেডের ইউনানি ঔষধ বিপণনের জন্য থানাভিত্তিক এমপিও পদে নিয়োগ চলিতেছে। কর্মস্থল হচ্ছে চট্টগ্রাম, উত্তর দক্ষিণ এবং মহানগর, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই অঞ্চলগুলোই আপনার কর্মস্থল হবে। তো দেখুন এখানে জব রেসপন্সিবিলিটিস আপনার যেটা থাকবে সেটা এখানে উল্লেখ করেনি, কিন্তু মূলত এখানে যেহেতু আপনি ইউনানি ওষুধ বিপণন করবেন, তার মানে আপনাকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ঔষধের দোকানে যেতে হবে এবং বিভিন্ন ডাক্তারদের কাছে আপনাকে যেতে হবে। তো আপনাকে এসএসসি অথবা এইচএসসি অথবা ডিগ্রি, আপনি এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে দিতে পারে তারা, সেটা তারা উল্লেখ করেছে। এবং দেখুন বেতন, তারা কিন্তু বেতন পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা দেবে মাসে, সেটা তারা দিচ্ছে। এবং বিডি জবসের সার্কুলারটি আসছে। তো এসএসসি পাশে বিশ হাজার টাকা বেতনের স্যালারি মানে বিরাট ব্যাপার। এখানে কিন্তু বিশ হাজার টাকা স্যালারিতে পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি দেবে আপনাকে। তো এবার আপনাদের আমি জানিয়ে দেবো যে কীভাবে আবেদন করবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি তারা বলে দিয়েছে যে যোগাযোগের ঠিকানা এক বাই ডিআর কমপ্লেক্স, তৃতীয় তলা, চাম্বল বাজার, বাঁশখালী, চট্টগ্রাম। এখানে আপনারা যোগাযোগ করতে পারেন চট্টগ্রামের জন্য। আরেকটা ঠিকানা আছে শামসু মার্কেট, কলেজ রোড, পানি উন্নয়ন বোর্ডের পাশে, গুনাগরি, বাঁশখালী, এটাও চট্টগ্রামে। এবং এখানে মোবাইল নাম্বার কিছু দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে গ্রামীণের। দেখুন সরাসরি সাক্ষাতের তারিখ হচ্ছে চোদ্দো নয় দুই হাজার একুশ, কাগজপত্র সহ সকাল দশটায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তার মানে সকাল দশটায় আপনাকে চোদ্দো তারিখ, আগামী মাসের চোদ্দো তারিখে আপনাকে সকাল দশটার ভিতরে এই ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। আর অ্যাপ্লিকেশান ডেডলাইন যেটা শেষ হবে সেটা হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর। তো এই যে আলোকিত গ্রাম উন্নয়ন ও স্বাস্থ্যসেবা লিমিটেড, তারা ইউনানি ব্যবসা করে, মূলত ইউনানি ওষুধ ল্যাবরেটরিজ তাদের একটা। তো সেখানে তারা বিক্রয় প্রতিনিধি এবং এমপিও এই দুটো পদে তারা লোক নিচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এসএসসি পাশে আপনারা বিশ হাজার টাকা স্যালারি একটা চাকরি। তো এই চাকরিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে আবেদন করতে পারেন, এখনও সময় আছে যথেষ্ট পরিমাণ। তো এই ছিল মূলত ভিডিওটি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।